আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohiuddin Suman। প্রিয় বন্ধুরা, কথা আছে ঠেলার নাম বাবাজি। সরকার বিপদে না পড়লে আমাদের কথা স্মরণ করে না। সরকার যদি বাটে না পড়ে, আমরা যারা প্রবাসী আছি আমাদের কথা মনে থাকে না তাদের। বিপদে পড়লেই আমাদের কথা স্মরণ করে, আমাদেরকে আদর আপ্যায়ন করে, ভালোবাসা দেখায়। কিন্তু যেটা অরিজিনালি কথা সেটা হলো যে আমরা সরকার বলেন, দেশ বলেন, এয়ারপোর্ট বলেন, সরকারি আমলা কামলা বলেন, তাদের কাছ থেকে আমরা কোনো ধরনের সম্মান পাই না। আমরা সেটা চাইও না। আমরা কোনটা চাই? আমরা চাই যেই টাকাটা আমরা এখানে ইনকাম করি সেই টাকাটা যেন পর্যাপ্ত পরিমাণ মূল্য পাই। সেটাও সরকার দেয় না, সেটা নিয়েও আমাদের সাথে তালবাহানা করে। সরকার কি মনে করছে, সামনে রোজার ঈদ আছে, কুরবানি ঈদ আছে, দেশের পাবলিক দেশে টাকা পাঠাইবে, যে কোনো মূল্যে তারা টাকা পাঠাইবে। আমরা যদি টাকার রেট কমিয়ে দেই তাহলে কোনো সমস্যা হবে না, টাকা তো তারা পাঠাবে। কিন্তু না, প্রবাসীরা এখন চালাক হয়ে গেছে, আমরা এখন অনেক চালাক। যারা প্রবাসী আছেন গত এক মাসে তারা ব্যাংকিং চ্যানেলে পর্যাপ্ত পরিমাণ দেশে রেমিটেন্স পাঠান নাই, সে কারণে সরকারের কুর্সিতে এখন আগুন লেগে গেছে। সরকারের পাশায় কৃমি এখন কিলবিলি করতেছে। যারা প্রবাসী আছেন তারা এখন অন্যান্য চ্যানেলের মধ্যে টাকা পাঠায় দেশে, সেজন্য সরকার এখন গুড়া কৃমি লারা দিছে, পেট মোচড় শুরু হইয়া গেছে। কেন প্রবাসীরা দেশে টাকা পাঠায় না? পাঠাবে কি করে দেশে? আপনারা যেটা মনে করেন যে অবৈধ চ্যানেল, সেটা আমরা মনে করি যে বৈধ চ্যানেল, কারণ আমরা সেখানে আমাদের কষ্ট অর্জিত টাকার পর্যাপ্ত পরিমাণ মূল্য পাচ্ছি, আর আপনাদের কাছে মূল্য পাচ্ছি না, কারণ আপনারা আপনাদের পকেট ভারী করার জন্য চেষ্টা করেন। দেশের কি উন্নত হয়েছে যে গত এক মাসে বাহরাইনি এক দিনারে 325 টাকা থেকে 304 টাকায় নেমে আসলো। প্রত্যেক এক দিনার 21 টাকা নাই, 22 টাকা নাই। দেশের কি কোনো উন্নত হয়েছে? দেখি না তো। নিত্য প্রয়োজনীয় যে জিনিস আছে সেই জিনিসপত্রের দাম কিন্তু দিন দিন বাড়তেছে, কমতেছে না। তাহলে উন্নতটা হইল কোথায়? কেন আপনারা আমাদের সাথেই তালবাহানা করতেছেন? যখন বিপদে পড়েন তখনই আমাদের কথা মনে পড়ে, ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান, আর যদি আমরা না পাঠাই তাহলে আমাদেরকে হুমকি ধামকি দেন, আমাদের ফ্যামিলি মেম্বারকে ধরে নিয়ে যাবেন, এই করবেন সেই করবেন, আগডুম বাগডুম অনেক কিছুই শুনছি। কিন্তু প্রবাসীরা এখন সোচ্চার, প্রবাসীরা বোঝে, জানে কোথায় কিভাবে টাকা পাঠালে সে তার কষ্টার্জিত টাকার পর্যাপ্ত পরিমাণ মূল্য পাবে। আপনাদের আগডুম বাগডুম শুনে আমাদের লাভ নাই। এখনও সময় আছে, ব্যাংকিং চ্যানেলে যদি আপনারা টাকার পর্যাপ্ত পরিমাণ মূল্য দিতে পারেন, বাইরে আউটসাইডে যেটা আপনারা কালো বাজার বলেন, আমরা মনে করি সেটা হোয়াইট বাজার আমাদের জন্য, আর আপনাদের সেটা কালো বাজার আমরা মনে করি, কারণ আপনারা এখানে কারচুপি করতেছেন। যদি কারচুপি না করতেন তাহলে অবশ্যই দেশের যারা প্রবাসী আছেন, বিশ্বের বহির্বিশ্বে তারা বসবাস করতেছে, তারা অবশ্যই ব্যাংকিং চ্যানেল টাকা পাঠাতো।
আপনারা তালবাহানা করতেছেন, আপনাদের মাথায় একটাই বুদ্ধি, একটাই চিন্তা, সেটা হলো যে সামনে যেহেতু দুইটা ঈদ, রোজা আছে, রোজার ঈদ, কুরবানি ঈদ, অবশ্যই প্রবাসীরা দেশে টাকা পাঠাবে। হ্যাঁ, প্রবাসীরা অবশ্যই দেশে টাকা পাঠাবে, কিন্তু সেটা যে আপনাদের মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে পাঠাবে সেটা কিন্তু না। তাদের হাতে কিন্তু অন্য ওয়ে আছে, সেই ওয়েগুলো তারা ব্যবহার করতে পারে বা ব্যবহার করছেও। ব্যবহার করছে বিদায় গত এক মাসে আপনারা যে রেমিট্যান্স পাইছেন সেই রেমিট্যান্স এখন আপনাদের জন্য পেনাল্টি হয়ে দাঁড়াইছে। তো এখনও সময় আছে, সরকারের কাছে আকুল আবেদন, এই দিকটা একটু নজর দেন। যদি দেশ বাঁচাতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কদর করার চেষ্টা করেন। কদর না করলে রেমিট্যান্স পাবেন না, যেটা পাবেন সেটা হলো যে পেনাল্টি কিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।